Hello friends, welcome back to my channel Homes Cooking with Soma. আজ আমি আপনাদের সঙ্গে গাজরের হালুয়ার রেসিপি শেয়ার করছি। একদম সহজভাবে কি করে গাজরের হালুয়া তৈরি করতে হয় সেই রেসিপি আজকে আমি শেয়ার করছি। তার জন্য আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম ফ্রেশ লাল গাজর। গাজরগুলোকে প্রথমে ভালো করে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে গাজরের ওপরের যে পাতলা খোসাটা আছে সেটাকে চেঁচে বাদ দিয়ে দিচ্ছি। এইভাবে খোসাটাকে ছাড়িয়ে ফেলে গাজরটাকে খুব ভালো করে পরিষ্কার করে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক করার জন্য। সমস্ত গাজরগুলোকে আমি এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি গাজরগুলোকে গ্রেট করে নেব। তাই জন্য একটা গ্রেটার নিয়ে নিয়েছি আর গ্রেটারের এই বড় ছিদ্রটা দিয়ে গাজরগুলোকে আমি গ্রেট করে নিচ্ছি। গাজর গ্রেট করার সময় আমি গাজরের যে সরু অংশটা সেখান থেকে গাজরগুলোকে প্রথমে গ্রেট করে নিচ্ছি। আর এইভাবে গ্রেট করতে করতে যখন সামনের মোটা অংশটার কাছে চলে আসবে তখন এই মোটা শক্ত অংশটাকে বাদ দিয়ে দিতে হবে। এইভাবে আমি সমস্ত গাজরগুলোকে গ্রেট করে নিয়েছি। এবার চলে এলাম হালুয়া তৈরির পদ্ধতিতে। প্রথমে গ্যাসের ওপর একটা কড়াই বসিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি পাঁচশো এমএল দুধ। পাঁচশো গ্রাম গাজরের জন্য নিয়ে নিয়েছি পাঁচশো এমএল দুধ। দুধটাকে ঢেলে দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম দুটো ছোট এলাচ এবং একটা তেজপাতা। এলাচগুলোকে আমি থেতো করে নিয়েছিলাম। এলাচ আর তেজপাতা দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধটা যখন ভালোভাবে ফুটে উঠবে তখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা গাজরগুলো। সমস্ত গাজরগুলোকে দুধের মধ্যে দিয়ে গাজরগুলোকে ভালো করে সেদ্ধ করে নেব। আর গাজর যাতে তাড়াতাড়ি নরম হয়ে যায় তার জন্য আমি এর মধ্যে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। তারপর গাজরগুলোকে ভালো করে মিশিয়ে দিলাম। দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে গাজরগুলোকে সেদ্ধ করে নিলাম। এখন দেখুন গাজরগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর দুধটা অনেকটাই কমে এসেছে। গাজর সেদ্ধ হয়ে যাওয়ার পর ব্যবহার করতে হবে চিনি। এখানে আমি একটা মাঝারি হাতার মাপ করে দেড় হাতা চিনি দিয়ে দিচ্ছি। মিষ্টিটা অবশ্যই আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন। চিনিটা এখন আমি একটু কম ব্যবহার করলাম, এর কারণটা আমি আপনাদের পরে বলে দিচ্ছি। চিনিটা ভালো করে মিশিয়ে দেওয়ার পর চিনিটা যখন মেল্ট হয়ে যাবে তখন গাজরের হালুয়াটা অনেকটাই পাতলা হয়ে যাবে। চিনিটা ভালো করে মেল্ট হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ ক্ষীর। এই ক্ষীরটা আমি ঘরেতে তৈরি করে নিয়েছিলাম। পাঁচশো এমএল দুধকে ভালো করে জাল দিয়ে ঘন করে এই ক্ষীরটাকে আমি তৈরি করে নিয়েছি।
ক্ষীরটাকে গাজরের হালুয়ার সঙ্গে ভালো করে মিশিয়ে দিচ্ছি। ক্ষীর না থাকলে ক্ষীরের পরিবর্তে আপনারা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারেন কিংবা গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। আর তা না হলে দোকান থেকে কিনে আনা নলেন গুড়ের সন্দেশ এর মধ্যে ব্যবহার করতে পারেন, তাতেও গাজরের হালুয়ার স্বাদ খুবই ভালো হয়। সব কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ ড্রাই ফ্রুটস। এর মধ্যে আছে আমন্ড, কাজু আর কিশমিশ, ছোট ছোট করে কেটে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম। সব কিছু আবার ভালো করে মিশিয়ে দিলাম। তারপর লাস্টে ফ্লেভারের জন্য আমি দুটো উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ নলেন গুড়। আমি যেহেতু চিনি এবং ক্ষীর দিয়ে গাজরের হালুয়াটা তৈরি করছি, তাই এই নলেন গুড়টা আমি ব্যবহার করলাম যাতে এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আপনারা যদি নলেন গুড়ের সন্দেশ ব্যবহার করেন তাহলে এই গুড়টা আর ব্যবহার করার প্রয়োজন হবে না। গুড়টা তো ভালো করে মিশিয়ে দিলাম। তারপর অ্যাড করব শেষ উপকরণ ঘি। এখানে আমি এক টেবিল চামচ পরিমাণ ঘি ব্যবহার করলাম। হালুয়াতে ঘি যত বেশি দেওয়া হবে হালুয়ার স্বাদ ততই বেশি হবে। ঘিটাকে দিয়ে ভালো করে মিশিয়ে দিলাম। এবারে গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়ে নাড়াচাড়া করে ঘিয়ের সঙ্গে গাজরের হালুয়াটাকে বেশ ভালো করে ভাজা ভাজা করে নেব। আর ভালো করে ঘিয়ে ভেজে নেওয়ার জন্য হালুয়ার মধ্যে একটা সুন্দর গন্ধ চলে আসবে, তখন বুঝতে হবে হালুয়াটা কমপ্লিট হয়ে গেছে। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী রেসিপিতে। ধন্যবাদ।